কঠিন তো ছিলই, কিন্তু আমি যেভাবে সাপোর্ট পেয়ে মানে পেয়েছি আমার ফুল টিম এবং আমার যারা কলাকুশলী এবং যারা আমার খুব ভালোবাসার কাছের মানুষ, সবার কাছ থেকে এতটা সাপোর্ট পেয়েছি, তো কঠিন তো ছিলই, কিন্তু তার সাথে আবার অদ্ভুত একটা ভালো লাগা বা ভালোবাসার যে জায়গাটা ক্রিয়েট হয়েছিল, তো আমার কাছে সবটাই অনেকটা ইজি লেগেছে।
এত বড় বড় স্টার পাওলি রয়েছে, কৌশিক, ঋতুপর্ণা, সবাইকে একত্রিত করা, এটা কতটা ডিফিকাল্ট ছিল তোমার কাছে?
দেখো, ডিফিকাল্ট ছিল বলেই আমাদের এতটা টাইম লেগেছে, কারণ আজকে ওয়ান ইয়ার আমাদের পুরো শুটিং প্রসেস চলেছে। তার কারণ হচ্ছে আমরা এতগুলো কাস্টকে নিয়ে আমরা পেয়েছি এবং তাদের প্রত্যেকের ডেট ম্যানেজ করা এবং আমাদের বিভিন্ন লোকেশন ছিল, তার মধ্যে পুজো ছিল, তো সব কিছু নিয়ে আমরা একটু একটু করে শ্যুট করেছি বলে আজকে ওয়ান ইয়ার লেগেছে। এবং আর একটা এই ছবির সবথেকে বড় ইউএসপি যেটা, সেটা হচ্ছে যে আমাদের ঋতুদির আর কৌশিকদার এই প্রথম একসাথে দর্শক দেখবে এবং পাউলিদি এবং ঋতুদির এগারো বছর পরে আবার স্ক্রিনে ফিরে আসা। এবং এই ছবির গল্পটা যেটা, সেটা তো আমার মনে হয় এতদিন মানুষ জেনেই গেছে কী বিষয় নিয়ে গল্প বা কী রিলেট করতে চাইছি আমরা দর্শকদের কাছে। তো সব কিছু নিয়ে আমি ভীষণ আশাবাদী এবং দর্শকদেরকে বলবো অবশ্যই আসার জন্য। একুশ তারিখ ছবি রিলিজ হচ্ছে, আপনারা দেখতে আসুন, একদমই নিরাশ হবেন না।
Thank you.
Thank.